ইমো থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজ কিভাবে ফিরিয়ে আনবেন। যদিও আমি এর আগে এই টপিকের বেশ কিছু ভিডিও দিয়েছিলাম যেখানে আপনারা বেশিরভাগ লোকে কমেন্ট করেছেন কাজ হয়নি। তো আজকের এই ভিডিওটা দেখলে আশা করি আপনাদের একশো পার্সেন্ট কাজ হবে। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে আপনারা সার্চ আইকনে ক্লিক করে এইখান থেকে ইমো লিখে সার্চ করে দিবেন। ইমো লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সেই কাঙ্ক্ষিত ইমো অ্যাপসটি কিন্তু এখানে চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে, যদি আপনাদের ইমো অ্যাপসটি আপডেট চাই তাহলে দেখতে পারবেন এইখানে ওপেন লেখার জায়গায় আপডেট লেখা দেখাবে। আপনারা অবশ্যই এইখান থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়া হয়ে গেলে সরাসরি আপনারা ইমো অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা ইমো থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজ কিভাবে ফিরিয়ে আনবেন। তো ইমো থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজ ফিরিয়ে আনার জন্য সবার নিচে যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। এখান থেকে সবার নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন মোর নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন তিন নম্বরে রয়েছে সেটিংস, আপনারা জাস্ট এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে দেখতে পারবেন চ্যাটস নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফো নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে কিন্তু রিকোয়েস্টের একটা অপশন রয়েছে, মানে আপনাদের ইমো থেকে যে মেসেজগুলো ডিলিট হয়েছে সেগুলো ফিরিয়ে আনার জন্য এইখানে কিন্তু আপনাদেরকে রিকোয়েস্ট পাঠাতে হবে। তাই রিকোয়েস্ট পাঠানোর জন্য যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন রিকোয়েস্টের কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু একটা টাইমার চালু হয়ে যাবে, যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এখন মূলত কথা হচ্ছে আপনাদের ইমো থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজ ফিরে পেতে হলে আপনাদেরকে কিন্তু এখানে তিন দিন অপেক্ষা করতে হবে। যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তারা বলেই দিয়েছে এখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই তিন দিন অপেক্ষা করতে হবে। তিন দিন পর কিন্তু আপনাদেরকে একটা জিপ ফাইল দেওয়া হবে। সেই ফাইল থেকে কিন্তু আপনি খুব সহজেই ইমো ডিলিট হয়ে যাওয়া মেসেজ, ফটো এবং ভিডিও খুব সহজেই কিন্তু আপনারা ফিরিয়ে আনতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। এখন কথা হচ্ছে ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে বা একটু উপকার হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।